ওরে লাভ, পানির মধ্যে ছুটে যাচ্ছি। ও ভাই সাব কি পানি রে ভাই, আরে হেভি একটা ভাব হচ্ছে দেখেন।
ওরে অ্যাক্সিডেন্ট ভাই সাব, কঠিন অ্যাক্সিডেন্ট করছে ভাই সন্ধ্যাবেলায়। আসতে
আরে শ্রমিক গেমার ভাই কি হলো, বিস্ফোরিত হলো কি?
ওরে ভাই sub, brake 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 brake. ও ভাই সাব, কড়া অ্যাক্সিডেন্ট হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ চোখের সামনে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে সব হচ্ছে লোকাল গাড়ি, ঢাকার লোকাল গাড়ি। আজকে আমরা ঢাকার লোকাল গাড়িগুলোকে নিয়ে চিটাগাং শহরে আছি এবং চিটাগাং থেকে আজকে আমরা চলে যাব একদম ডাইরেক্ট কক্সবাজার, একদম সমুদ্র সৈকতে, মানে পানির মধ্যে যে ঝাঁপ দিব আমরা। যাই হোক, যে ভাই রিকোয়েস্ট যাবো অবশ্যই ভাইকে ধন্যবাদ দিচ্ছি, অনেকদিন ধরে ভাই আমাদের কমেন্টস করছে। স্ক্রিনে আপনার নামটা আমরা দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা নির্ভীক আপন গেমিং ভাই রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং তো কক্সবাজার লোকাল বাসকে নিয়ে যাচ্ছি। নির্ভীক আপন ভাই, আপন গেমিং ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। কিন্তু নির্ভীক আপন গেমিং ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি। কথা বলবো না, let's go করবো। অনেক দূরের পথ, প্রায় 265 কিলোমিটার।
এ বাড়াই যান শ্রমিক গেমার ভাই বা জয় ভাই বাড়ান, শ্রমিক গেমার ভাই বাড়াই যান, বাড়াই যান। ক্লিয়ার ক্লিয়ার, লোকাল গাড়ি। এ চালু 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 মামা চালু চালু, ভাঙড়ি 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 চালু, বিহঙ্গ বিহঙ্গ।
বাড়ে যান, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা, স্লো স্লো স্লো, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, হালকা বরাবর হচ্ছে, স্লো স্লো,
সমিত গেমার ভাইয়ের ফেস রিভিল হয়ে গেছে। গেমার ভাইয়ের ফেস রিভিল হয়ে গেল।
হালকা যান, হালকা যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা ব্রেকে পা, গোল চত্বর করবে, গোল চত্বর করবে, আস্তে আস্তে, তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না, স্লো স্লো যাবো আমরা।
ওকে ওস্তাদ।
যান যান যান, ঘোরেন ঘোরেন ঘোরেন, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে,
ভাই জিএমটি তে কি চট্টগ্রাম পাহাড়তলী হাসপাতাল আছে?
না ভাই মনে হয় না, সম্ভবত।
ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বাড়াই যান বাড়াই যান, টান দেন টান দেন টান দেন, এবার টান দেন, হালকা যান, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, হালকা ধীরে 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 যান, আস্তে, ব্রেকে পা যান, ব্রেকে পা যান, হালকা টান দেন টান দেন টান দেন টান দেন,
কে ট্রাফিক কি বাড়াই দেবো?
আস্তে আস্তে আস্তে,
ট্রাফিক তো নাই বলতে গেলে, একেবারে জিরো হয়ে আছে।
ট্রাফিক ওয়ান দেন, ট্রাফিক ওয়ান দেন।
দিচ্ছি দিচ্ছি, সামনে থাকেন, দাঁড়ান।
ভাই গেম বিডি ভাই।
হ্যাঁ বলেন ভাইয়া। বাড়াই যান বাড়াই যান, আসেন আসেন আসেন, টান দেন টান দেন। জয় ভাই ওপরটি দিয়ে যান।
আস্তে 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আস্তে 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 আস্তে, হালকা
বাউলি কিং জয় ভাই সেভাবে গাড়ি চালায়।
ভাই স্লিপার সিট।
হালকা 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 হালকা, ক্লিয়ার, স্লো যান, স্লো যান, ক্লিয়ার। আসেন আসেন আসেন, টান দেন টান দেন, ওটি দিয়ে যান, ওটি দিয়ে যান।
এ ওটি দেন, ওটি দেন, লোকাল গাড়ি নিয়ে আজকে ট্যুর দিচ্ছে, ওটি দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাভারের ভাঙড়িটা ওটি দিয়ে গেল, এরপর হচ্ছে বাউলি কিং জয় ভাই ওটি দেবে, ইতিহাস।
এ আপনার লুকিং গ্লাস নাই? এ কি গাড়ি নিয়ে আইছেন আপনারা তো ভাঙড়ি ভাঙড়ি, লুকিং গ্লাস কই ডাইনে বাই?
আছে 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 আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন কর্ণফুলী সেতুর কাছাকাছি আছি, কিছুক্ষণের মধ্যে আমরা কর্ণফুলী সেতুর কাছাকাছি পৌঁছে যাব। খুব সুন্দর ড্রাইভিং হচ্ছে আমাদের সবার। ওই যে কর্ণফুলী সেতু চলে আসছি। টোল ঘর, এখানে টোল দিয়েন ভাই, টোল ফাঁকি দিয়ে যাবো, টোল ফাঁকি দিয়ে যাবো, কেউ একজন টোল দেন, তারপর আমরা পিছনে পিছনে থাকবো।
ঠিক আছে।
বড় যান, বড় যান, ক্লিয়ার, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর যান, আস্তে আস্তে আস্তে, হালকা ব্রেকে বা স্লো ব্রেক যাই, ব্রেক যাই, ব্রেক যাই, ব্রেক যাই, স্লো যান। কোনটায় ঢুকছেন, কোনটায়?
ও মা, এদিকে অটো কাটে। ও বাবা, যাক ভালো হয়েছে, টাকা পয়সা অটো কেটে নিয়েছে।
আস্তে আস্তে ব্রেক, সে ব্রেকিং সিস্টেমটা ভালো এর। হালকা হালকা হালকা,
আমার 20,000 আইডি আছে, একমাত্র শ্রমিক ভাই জানে।
বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, যান যান যান, ক্লিয়ার, হালকা স্লো, হালকা রাখেন, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর যান, আস্তে আস্তে হালকা বেরো যান, টানাবে টানাবে টানাবে।
আরে শ্রমিক গেমার ভাই কি হলো, বিস্ফোরিত হলো কি?
ওরে ভাই সাপ, ভাই আমারও পাংচার হয়েছে ভাই। এ ইয়ে বাউলি কিং জয় ভাই দাঁড়ান, আমাদের দুজনের বাস একসাথে চাকা পাংচার হয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, এরকম হতেই পারে। আসেন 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 আসেন, ওটি দেন,
চাকা লাগবে, চাকা লাগবে, চাকা লাগবে।
নেন বাউলি কিং জয় ভাই। না চাকা লাগবে না, আবার ঠিক হয়ে গেছে ভাই। আরে ভাই ইমাদের কি হয়েছে, ইমাদের এখানে কি হয়েছে? ও সামনে মানে বাউলি কিং জয় ভাই, টান দেন টান দেন জয় ভাই, টান দেন। শ্রমিক গেমার ভাই দেখে শুনে চালান, ক্লিয়ার,
আসলে সবচেয়ে বেশি সমস্যা
বরাবর ক্লিয়ার,
বিএসএনএল পোলাপান চিল্লাইতেছে।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা যান, বরাবর বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, হালকা।
যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটাকে ঘুষি মেরে দিবা। আরে নাও নাও সবই গেমার ভাই, আসলে আমি এটার জন্য সম্পূর্ণ ভাই দায়ী। আমি আসলে ইচ্ছা করে, মানে কি বলবো, ইচ্ছা করেও না যে আমাদের বাউলি কিং জয় ভাই কিছু বলেও না যে সামনে গাড়ি আসতেছে ইনকামিং।
ভাই ইন্ডিকেটর দেয়, ইন্ডিকেটর ফলো করেন, কথা বলি কম।
টান দেন টান দেন টান দেন, ইন্ডিকেটরও দেখা যায় না।
টান দেন টান দেন, ডানে গাড়ি আছে নাকি বলেন? বেরো যান বেরো যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, সাবধানে আসেন, হালকা আস্তে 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 যান যান যান, টান দেন টান দেন টান দেন, সবাই ভাই টান দেন।
গাড়ি আছে, গাড়ি আছে। ট্রাকের চাকা পাংচার হয়েছে বুঝছেন?
কার? আমাদের পাংচার হয়েছিল অটো অটো।
ভাই
ট্রাকের
এই ট্রাফিকটা অনেকটা চিনা লাগে।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর টান দেন টান দেন টান দেন, গাড়ি থাকলে বলেন, গাড়ি থাকলে বলেন, ওটি দিচ্ছে কিন্তু।
দেন দেন, ফাঁকা পুরো ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন বরাবর রাখেন ভাই, গাড়ি থাকলে বলেন কিন্তু।
টানেন টানেন টানেন।
হালকা হালকা যান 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 যান, জয় ভাইয়ের পিছনে থাকেন, জয় ভাইয়ের পিছনে থাকেন, আস্তে আস্তে হালকা রাখেন, টান। আরে ভাই সাব কে মারছে?
বাইরে ভাই, আমার একেবারে জঙ্গলের মধ্যে কোন জঙ্গলে পাঠাইতেছে বাইরে। আল্লাহ, কোন আল্লাহ, আমি সুন্দরবনে আসলাম কিভাবে? এটা কোথায়? শ্যামলীর এত পাওয়ার হলো কিভাবে? শ্যামলীর এত পাওয়ার হলো কিভাবে আমার সাথে টক্কর দিয়ে?
আমি কিন্তু বলছি যে ইনকামিং আছে।
আরে না ভাই, পিছন দিক থেকে মারিছে।
আরে জয় ভাই পিছন দিক থেকে মারছে ভাই।
ঠিক আছে ঠিক আছে।
যান যান ক্লিয়ার,
এই শোরুমে আসবেন।
টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, জোরে টান দেন, দুজন ওটি দেন। বন্ধুরা 196 কিলোমিটার বন্ধুরা, কক্সবাজার 4 ঘন্টা 25 মিনিটের মতো সময় লাগবে। আজকে আমরা লোকাল বাস নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ লোকাল বাসের গতি কিন্তু অন্যান্য বাসের থেকে এখন দেখতেছি অনেক বেশি। আসতে গাড়ি থাকলে বলেন কিন্তু, ব্রেক ধরেন আস্তে আস্তে। আরে প্রাইভেট উড়াই দিছে ভাই।
এত কড়া ব্রেক কেন?
স্লো স্লো স্লো, সমীর কুমার ভাই, বাউলি কিং জয় ভাই ওটি দেন, ক্লিয়ার, টান দেন। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, ব্রেকে ব্রেকে যান, ব্রেকে ব্রেকে যান, ব্রেকে ব্রেকে যান, আস্তে
ইনকামিং আছে কিন্তু।
আরে বাবা, এত গুঁতো কাতা খাচ্ছে কেন আমরা?
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ক্লিয়ার।
Incoming incoming incoming.
Incoming আছে, ইনকামিং আছে, খেয়াল করে যান,
করতেছে, তাও করতেছে।
যান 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 যান, ক্লিয়ার, বরাবর। গাড়ি ইনকামিং আছে,
দেন
ক্লিয়ার, টান দেন,
সামনে ইনকামিং।
আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ইনকামিং ইনকামিং ইনকামিং। ও
ট্রাক পান ফেলা গেল বারবার।
জয় ভাই কই? এ জয় ভাই কই? ও ওই যে ঢুকে গেছিল গাড়ির মধ্যে।
টান দেন,
নতুন বাস গেম আসতেছে দেখলাম বাংলাদেশি।
আস্তে আস্তে ক্লিয়ার,
আমাদের সার্ভারে একজন বানাইছে, সার্ভারে আছে সে ভাই।
হালকা আস্তে আস্তে স্লো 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 ক্লিয়ার। গাড়ি নেই তাই না? আস্তে যান, আস্তে যান, ক্লিয়ার। আস্তে বরাবর brake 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 brake,
বাইরে ভাই কি যে অবস্থা।
আস্তে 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 ক্লিয়ার,
এরে প্লাস্টিক সর, এই প্লাস্টিক প্লাস্টিক নিয়ে আর পারি না। কি হয়েছে প্লাস্টিকের সমস্যা কি হয়েছে আর?
আস্তে আস্তে আস্তে। আরে bye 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 bye, আরে আল্লাহ ভুল রাস্তায় ঢুকে যাচ্ছি।
ভাই সোজা যান, শর্টকাট শর্টকাট ভাই শর্টকাট।
কোন দিক? সোজা সোজা।
হ্যাঁ সোজা শর্টকাট।
আচ্ছা যান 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 যান।
আস্তে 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 হালকা বেরো যান, ক্লিয়ার, টান দেন। যাই হোক বন্ধুরা, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সামনের দিকে যাচ্ছি। 175 কিলোমিটার দূরে আছি, 3 ঘন্টা 55 মিনিটের মতো সময় লাগবে আমাদের। বাউলি কিং জয় ভাই আমাদের পিছনে আছে। এ জয় ভাই আসুক, স্লো যান
যান যান যান যান যান।
আস্তে।
ভাই
না এদিকে কোনো ইয়ে নাই, ডিভাইডার এসে গেছে, আসেন
কোনো কথা নাই, বরাবর যাই বামে জমিতে নামাই দিতে হবে।
বরাবর বরাবর বরাবর। ডানে যে ডানে যে পটিয়া ডিসকভার হয়ে গেছে ভাই, পটিয়ার আশেপাশে আছি আমরা। বাউলি কিং জয় ভাই ডানে গাড়ি আছে, গাড়ি নাই, গাড়ি নাই, ওটি দেন। আস্তে ব্রেকে বাজান, ব্রেকে বাজা, গাড়ি আছে। Brake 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 brake. ও ভাই সাপ, কড়া অ্যাক্সিডেন্ট হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ চোখের সামনে।
মোড়ের উপরে একটু আস্তে চালাতে হয় না ভাই?
ব্রেক করে নাই তো গাড়ি,
কি কন,
গাড়ি ব্রেক করে গেছে।
যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আপনার গাড়ির পিছনে বডি ট্যাপ খাইছে।
সাতকানিয়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা।
ভাই,
সাতকানিয়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। ভালো ট্যাপ খাইছে, কার সাথে বাড়ি খাইছেন?
আমি গেলাম ভাই।
হ্যাঁ ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের সাথে ছিলেন, খুব ভালো লাগলো। আবার আসবেন এমবিটিতে, আর জিএমটিটা ডাউনলোড করে নিয়েন।
জিএমটি পেড না?
না না ফ্রি করে দিছে, ডাউনলোড লাগলেই দেওয়া যাবে।
ওকে দিয়ে দিয়ে।
ওকে ওকে,
বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন। ও রে অ্যাক্সিডেন্ট ভাই সাপ।
অনেক ইয়ে।
ভাই আমরা আপনার চ্যানেল বা ইয়ে এখানে আপনার ইয়েতে দিয়ে দেবানি, বুঝছেন? ও চলে গেছে, যাই হোক।
এ টানেন টানেন, আসেন আসেন আসেন। এ সিয়াম শেখ ভাই আজকে খেললেন না?
ডানে গাড়ি আছে। শমিক গেমার ভাই কোন দিক দিয়ে উঠে যাচ্ছেন আপনি?
ভাই এই যে এই কেন করলেন ভাই, আপনার তো আমি জায়গা করে দিলাম। এইটা বাউলি কিং জয়বের কাজ।
উড়ে উড়ে হবে না, উড়ে দূরে উঠতে হবে।
হ্যাঁ তাই পিছন দিক দিয়ে মারা গেল, আপনার জায়গা করে দিয়েছে, আপনি ওটি দিয়ে চলে যান।
শমিক গেমার ভাই টান দিয়ে যান। আমাদের ভাঙড়ি সাবা চলে গেল বন্ধুরা, আমরা বিহঙ্গ নিয়ে আসি। ও ভাই সাহেব, এই জায়গার দৃশ্যটা কিন্তু অনেক জোস বন্ধুরা, দেখতে পাচ্ছ। পুরো দুটো টান দিয়ে আমরা যাচ্ছি কিন্তু আজকে কক্সবাজার। আস্তে গাড়ি আছে, হালকা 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 হালকা, clear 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 clear.
না ভাই আর হয় না, এই ট্রাফিক গুলো খুব ঝামেলা করে। এ বাঁশখালী চলে আসি, বাঁশখালী।
নাম তো প্রথম শুনলাম।
বরাবর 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 টান দেন টান দেন টান দেন।
এই সামনে ভাই আছে।
Slow slow brake. Banshkhali discover হয়ে গেছে বন্ধুরা, কে কে বাঁশখালীর আশেপাশে আছে অবশ্যই কমেন্টস করে বলো।
এ কি ব্যাপার, এই গাড়ি এত লাগতে? সেটাই তো কথা সমীর কুমার ভাই, আসলে সত্যি কথা।
টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ব্রেক ব্রেকে যাবে, রানিং ইন্ডিকেটর থাকবে। স্লো স্লো স্লো, টান দেন টান দেন টান দেন, হালকা
টান দেন টান দেন, আপনারা টান দেন।
আস্তে যান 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 যান, প্রাইভেট প্রাইভেট প্রাইভেট, আস্তে আস্তে আস্তে। ও ভাই রে, আজকে কি অ্যাক্সিডেন্ট হচ্ছে আমাদের।
ওস্তাদ আপনি একটু চালান তো।
নে আমার কাছে দে। বন্ধুরা এখন আমি চালাবো বন্ধুরা, এতক্ষণ চালাচ্ছিল আমাদের অনলাইন শয়তান প্রো, মাথা খারাপ হয়ে গেছে, দুইবার চালায়, এখন আমি চালাচ্ছি। ক্লিয়ার যাবে যাবে যাবে, ক্লিয়ার আছে,
গাড়ি গাড়ি।
টান দেন টান দেন টান দেন। এবার আমি চালাচ্ছি।
ওস্তাদ বাড়াই যান বাড়াই যান বাড়াই যান, হালকা ক্লিয়ার আছে, ডাইনে ক্লিয়ার, পুরো ক্লিয়ার। ওস্তাদ ভাই ডাইনে পুরো ক্লিয়ার আছে, টান দেন টান দেন। উড়ে দূর হবে, উড়ে দূর হবে, টান দেন। এই তো ওস্তাদ টানে যান টানে যান, একদম বরাবর টেনে যান, কোনো কথা হবে না ওস্তাদ, হালকার মধ্যে হালকার মধ্যে যান যান ওস্তাদ, আস্তে ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, হালকা যাবে যাবে ওস্তাদ, যাবে যাবে, হালকা যান হালকা যান হালকা যান, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ওস্তাদ, ব্রেকে পা ব্রেকে পা, টান দেন টান দেন টান দেন টান দেন, আস্তে আস্তে।
বিরতি নেন, বিরতি বিরতি।
হ্যাঁ বিরতি বিরতি হোটেল, ও বা বিরতি দেবো না, আরে বাবা খিদে লেগে গেছে না। ওস্তাদ আসেন একটু চাইনিজ মাইনিজ খেয়ে আসি। এ আসেন আপনারা সবাই আসেন। এবার এক জায়গায় একটু দাঁড়ান, একটু ছবি মবি তুলি, কি করবো বলেন, এই জায়গায় দাঁড়ান। আমি এবার কয়দিন আগে, এই বছর কয়দিন আগে কক্সবাজার গিয়েছিলাম ভাই, এই হোটেলটা যেরকম দেয়া সম্পূর্ণ এরকম, আরে একদম সেম টু সেম। ওই যে শিশু পার্কটা দেখতে পাচ্ছেন ওইটাও।
এটা হবে, এটা আপডেট তো সেজন্য।
আচ্ছা দিয়ে
হ্যাঁ চলেন চলেন।
তো বন্ধুরা আমাদের হোটেল বিরতির পর আমরা আবারও আমাদের যাত্রা শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, লোকাল গাড়ি নিয়ে আসছি ভাই, বেশিক্ষণ এখানে থাকা যাবে না, এখানে সব ভালো ভালো গাড়িগুলো থাকে। তাও ভালো একটা হোটেলে আমরা ইয়ে করছিলাম। যাই হোক, সুন্দরভাবে এখন আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম আবারও। আস্তে আস্তে যাই, ক্লিয়ার। হ্যাঁ
যাবানি পরে, আগে কক্সবাজার যে একটু সমুদ্র সৈকত দেখে আসি। ওস্তাদ আমার দেন, এবার আমি চালাই।
নে চালা,
এই তো ঠিক আছে।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা গাড়ি আছে, আস্তে আস্তে, slow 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 clear, রওয়া যাবে আস্তে, হালকা হালকা হালকা,
লোকাল গাড়ির তাণ্ডব শুরু করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার এই রুটের কোনো বাসে আমরা থামতে দেবো না।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান যান যান, হালকা হালকা হালকা, বেরো যান বেরো যান, ক্লিয়ার,
আরে
বাড়া যান বাড়া যান, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন জলে ভাই, টান দেন টান দেন টান দেন, ফাঁকা আছে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বেরো যান বেরো যান বেরো যান বেরো যান, ব্যাক টানে চলে যান, 102 কিলোমিটার, হালকা হালকা যান, হালকা যান, ক্লিয়ার, বরাবর রাখেন, স্লো যাবে, গাড়ি আছে, ব্রেকে বাজান ব্রেকে বাজান ব্রেকে যান,
ওকে ওস্তাদ,
হালকা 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 হালকা, মারাত্মকভাবে ঢুকছে ভাই সাহেব, আস্তে আস্তে ভাই, কন্ট্রোল করতে পারলাম না, তারপরও কন্ট্রোল করতে পারলাম না ভাই, ধান খেতে উঠে গেল গাড়ি। আস্তে আস্তে
এ গাড়ি ওঠ।
ঠেলা দিতে হবে, ঠেলা দেবো, ঠেলা দেবো।
না লাগবে না, থাকেন, আসেন আসেন, টান দেন টান দেন টান দেন টান দেন। সিয়াম শেখ ভাই কড়া একটা ব্রেক ধরলো।
সিয়াম শেখ করতে
ও সরি সুমি আমার ভাই, সরি, আসলে মানে ভুল করে বলে ফেলেছি সিয়াম শেখ ভাইয়ের কথা। সামনে থাকে তো এই জন্য সিয়াম শেখ ভাইয়ের কথা খুব মনে পড়ে। আজ উনি আমাদের মাঝে নাই।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর, brake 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 brake, আস্তে আস্তে আস্তে, বেরো যান বেরো যান
ওরে সর্বনাশ, সবাই আমারে মারো।
আসেন আমার কাছে, আমি লাঠি নিয়ে রেডি আছি।
হ্যাঁ হ্যাঁ, নাই তো থাকবেন।
ভাই বলি নাই জিএমটি মানে ভেজাল।
ভেজাল মানে কঠিন ভেজালের মধ্যে শুধু ম্যাপই বানাইছে।
যান যান, আস্তে হালকা, হালকা হালকা যান,
হ্যাঁ ট্রাক আসছে, এ রাত হয়ে যাবে না মনে হয়, যাই হোক অসুবিধা নেই।
জিএমটি ভেজাল ম্যাপ।
আস্তে আস্তে আস্তে, চাপেন না চাপেন না। না বাউলি কিং জয় ভাই কোনো কিছু খেয়াল করে না। যান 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 যান, clear, slow, clear,
heavy dangerous জায়গাতে যাচ্ছি আমরা।
সামনের ফুল ক্লিয়ার, সামনের ফুল ক্লিয়ার, টান দিয়ে আসেন।
ও ক্লিয়ার আছে, ঠিক আছে, ওকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, সুযোগ আছে ভাই, ইনকামিং আসলে কয়েন।
আস্তে আস্তে, হালকা করবে হালকা করবে হালকা করবে, হালকা হালকা, ক্লিয়ার। টান দেন টান দেন টান দেন, আস্তে আস্তে, হালকা যান হালকা যান হালকা যান, ক্লিয়ার। বরাবর রাখেন বরাবর রাখেন, বিকাল হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে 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 যান, আস্তে, ইনকামিং আছে, ক্লিয়ার।
ইনকামিং আসতেছে একটা ইনকামিং।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা,
বাউলি কিং জয় লাগাই দিল।
ছয়বারে দেখতেছে আমারও লেগে গেল গাড়িটা। আসেন আসেন আসেন।
সামনে ভাঙ্গাচোরা রোড ভাই, দেখে দেখে আসেন।
আস্তে যান আস্তে যান যান, সবাই ক্যামেরা ভাই টান দেন, ভাঙা আছে গাড়ির রাস্তা ভাঙা, আস্তে যান আস্তে আস্তে যান। সময় ক্যামেরা ভাই উড়া দুরা দিয়েন না, বাউলি কিং যাবে, আস্তে আস্তে আসেন, ভাঙা রাস্তা, স্লো যান ভাই সাব,
হ্যান্ড
আরে নিয়ন্ত্রণ হারাইছেন নাকি? যান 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 যান।
বেরো যান বেরো যান বেরো যান, স্লো স্লো স্লো, হালকা যান হালকা যান, ক্লিয়ার। বন্ধুরা আমরা সূর্য ডোবাটা দেখতে পারলাম না, ক্লিয়ার ক্লিয়ার আছে, হালকা হালকা হালকা, বেরো যান বেরো যান,
ইনকামিং আসতেছে, ইনকামিং স্লো স্লো আসেন।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার,
কেউ যায় ভাই আমারে বোঝা, কেউ যায়?
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
আউ।
যান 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 যান, ক্লিয়ার, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা যান হালকা যান। ওরে অ্যাক্সিডেন্ট ভাই সাব, কঠিন অ্যাক্সিডেন্ট করছে ভাই সন্ধ্যাবেলায়, আস্তে কঠিন অ্যাক্সিডেন্ট করছে ভাই, সৌদিয়া না সাতক্ষীরা এক্সপ্রেসের সাথে। হালকা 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 হালকা, ক্লিয়ার, যান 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 যান, বেরো যান বেরো যান বেরো যান। সময় গেমার ভাই অনেক ভালো চালাচ্ছে, বোঝাই যাচ্ছে।
যান, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যান, বেরো যান, হালকা ফাঁকা আছে, রাস্তা ফাঁকা আছে, যান, ক্লিয়ার ক্লিয়ার। ভাই সাহেব এদিকে রাস্তায় কি অবস্থায়, টান দেন, টান দেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, ক্লিয়ার,
এনিমি ঢুকছে।
হ্যাঁ দেখছি,
হালকা, slow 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 slow, clear, আস্তে যান, হালকা হালকা, যান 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 যান, যান, ক্লিয়ার ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে, টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার, যান যান যান,
রিফাত ভাই, রিফাত ভাই, রিফাত ভাই।
হ্যাঁ
ভাই ভাঙ্গা স্লো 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 স্লো।
আস্তে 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 আস্তে, হালকা হালকা, আসেন আসেন আসেন, বরাবর বরাবর, ক্লিয়ার, গাড়ি আছে, গাড়ি আছে, আস্তে হালকা হালকা, সোহাগ বরাবর থাকেন, সোহাগ না শ্যামলি ওটা, যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, ডানে গাড়ি আছে, দরকার নেই, ওটি দেওয়ার কোনো দরকার নেই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, এবারে যান, আসেন আসেন। বন্ধুরা আর মাত্র 19 কিলোমিটার, 19 কিলোমিটার পরেই আমরা ইয়ে দেখতে পারবো, কক্সবাজার দেখতে পারবো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই দুইটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
সবাই কই আসতেছে?
আস্তে, গাড়ি আছে, গাড়ি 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 দরকার নেই, আস্তে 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 আস্তে, মালিকিন জয় ভাই গুতো কাতা মেরেন না, আস্তে আস্তে ক্লিয়ার।
ভাই রে ভাই কি অ্যাক্সিডেন্ট!
কেন অ্যাক্সিডেন্টটা করলেন? আপনি তো বেরোয় যেতে পারতেন।
আস্তে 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 ঘুরবে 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 ঘুরবে। যান যান যান, ক্লিয়ার। স্লো, হালকা, স্লো স্লো স্লো, যান যান যান। আমরা কিছুক্ষণের মধ্যে কক্সবাজারে পৌঁছে যাবো, আর মাত্র 3 কিলোমিটার বন্ধুরা। আস্তে যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন। আসেন আসেন আসেন, ক্লিয়ার। এই যে ভাই উঁচুতে।
ভাই এটা কোনো কথা?
তো বন্ধুরা লোকাল বাস নিয়ে আমরা কক্সবাজার চলে আসছি। কক্সবাজারের হোটেল টোটেলগুলো দেখা যাচ্ছে ভাই, দুই পাশে লাইট টাইট জ্বলতেছে ভাই সাব, সুন্দর একটা জায়গা। হালকা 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 রে, ও যে ভাই কক্সবাজার সমুদ্র সৈকত দেখা যাচ্ছে।
একদম সমুদ্র সৈকতে নামায় দেন।
আস্তে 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 হালকা সমুদ্র সৈকতে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে।
দেখছেন কি ঢেউ, ওরে লাভ, পানির মধ্যে ছুটে যাচ্ছি। ও ভাই সাব কি পানি রে ভাই, আরে হেভি একটা ভাব হচ্ছে দেখেন। ওয়াও, রাত্রে আমরা এখানে সন্ত্রাসীগিরি করব।
তো বন্ধুরা আমরা সুন্দর করে কক্সবাজার পৌঁছে গেলাম। আমরা এখন একটু দিন করে দেই।